I am disappointed dash you, he was disappointed dash success. এখন প্রশ্ন হলো, দু ক্ষেত্রেই ডিসঅ্যাপয়েন্টেড আছে, অর্থাৎ হতাশ হওয়া বোঝাচ্ছে, তাহলে দু ক্ষেত্রেই কি একই প্রিপোজিশন বসবে নাকি আলাদা আলাদা প্রিপোজিশন বসবে? দেখো, প্রথম ক্ষেত্রে I am disappointed in you হবে, অর্থাৎ ইন প্রিপোজিশন বসবে। আর দ্বিতীয় ক্ষেত্রে he was disappointed of success, এখানে অফ বসবে। এখন প্রশ্ন হলো আমরা কিভাবে মনে রাখব? দেখো, প্রথম ক্ষেত্রে এখানে হতাশাটা বোঝাচ্ছে দুজন ব্যক্তির মধ্যে, আই এবং ইউ। দুজন ব্যক্তির মধ্যে যদি কোনো সম্পর্ক না থাকে তাহলে নিশ্চয়ই হতাশা আসবে না। তাহলে দুজন ব্যক্তির মধ্যে সম্পর্ক, এই মধ্যে বোঝাতে আমরা যখনই দুই ব্যক্তির মধ্যে হতাশার সম্পর্ক বোঝাবে, মানে হতাশা বোঝাবে, তখন ধরে নিতে হবে নিশ্চয়ই দুই ব্যক্তির মধ্যে কোনো সম্পর্ক ছিল বা আছে। তাই এই মধ্যে বোঝাতে আমরা এই সময় বা এই ক্ষেত্রে ইন বসাবো, আর বাকি যে কোনো ক্ষেত্রে আমরা সব সময় অফ বসাবো। ওকে।